আমার বই পুঙ্গামা ছিলাম আবার কি করছিল মাইতে এসে তুই কি কাম মাইতে এসেছিস এখানে কি হলো রে দা তুই কি করতে এসেছিস আমাকে বলছিস গাড় ভেঙে দেবো তোর কি করতে এসেছিস তাই বল মারা ইয়ার কি মারবি না বলে দিলাম তোকে বৌদি সামনে আমি এরকম কথা বলতে পারবো না তবে তুই বাইরে একবার আয় কি বালের কথা বলবি তুই তাই আমাকে বাইরে গিয়ে শুনতে হবে তুই বাইরে যাবি কি যাবে না সেটা বল মারা চো ফাঁদা পাইলে তুই কি বলবি তাই দেখিছ?

মার খবিলাই বে গুদমানি ভাই তুই আমি সিরিয়াস বলছি বে তুই সিরিয়াস তা তুই গাণমারি মারগা তুই তুই আমার একটা ভালো বন্ধু হয়ে এরকম একটা অবজের মতো কথা বলতে পারলি তুই চুদির ভাই লোকে আই বড় মেয়ের সাথে প্রেম করে বৌদির সাথে প্রেম করে আজ অবধি শুনিনি কেউ বিধবা মেয়ের সাথে প্রেম করে মুকাচুদ দা আমার মুকাচুদ দা বয়সকা বিধবা নয় এ যৌবনে জ্বলাই বিধবা হয়েছে সেটা কে এরকম যৌবনে জ্বলাই বিধবা হয়েছে মানে

ওই খাল পাড়াতে বিধবা মেয়ে আবার কেবে। আমার সাথে চল তো তাহলে দেখতে পাবি ওইসব করতে যাই না বোকা চুদা মার খেয়ে মরে যাবে তুই তুই আমার বন্ধু তুই আমার সাথে কি কিনা তাই বল তুই যদি যাস তা ভালো কথা না গেলে তোর সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না এই চুদির ভাইরা এমন এমন কাজ করে না কাজের কোনো ওষুধ থাকে না চোরে বুক চুদির ভাই সে কেমন বিধবা মাগিয়ে তাকে দেখছি চো তার কত কটকট করে চলে লেগে আয় ভাই আয় আয় আয়

বলবে বল হ্যাঁ হ্যাঁ আমি ওর বন্ধু বলো কি বলবে বলো বলছি আমার স্বামী নেই আমার স্বামী অনেকদিন দিন হলো 3 বছর আগে মারা গিয়েছে তা তোমার বন্ধু ফুটো আমাকে ভালোবেসেছে আমাকে বিয়ে করতে চাই তো ওর তো ঘরে বউ আছে তা আমিও ভয় করছি এখন আমি কি করব সেজন্য তোমাকে ডেকেছি একটু আলাপ সালাপ করব বলে তোমার কথাটা তো বুঝতে পেরেছি কিন্তু ওর যে ঘরে বউ আছে ওকে তো পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন থেকে বাধা দেবে না এই ব্যাপারে যদি কেউ বাধা দেয় তাহলে ওর বউই বাধা দেবে তাহলে কোন ওর বউকে বোঝাইতে হবে

ভয় করছাকাকে এত ওর বলতে বলতেছ সাথে একটু ভালো হয় আচ্ছা ঠিক আছে দেখছি আমি কি করতে পারি এই আমার সাথে তোর বকে বুঝিয়ে বলছে আই দেখি কি তোমার কোনো কথা যা ওটা তো হবেই করে না তুমি বুঝিয়ে আচ্ছা ঠিক আছে যাচ্ছি বন্ধু না ভয় তো

তুই আর লাউড়া আজকের পর থেকে আমাকে বন্ধু বলে ডাকিস না বুঝলি তো আমার সাথে কোনো সম্পর্ক রাখি না সারা বেইমান সারা সাত তো ছেলে এই তোমার বন্ধু সালাহ আরানি সালা বন্ধু নামে কলঙ্ক এ গুদমান ভাই মরবে কিছু করা নাই এ মার খেলে বলি এ বোকা চোদার সাথে সাথ দিলে আমি মার খেয়ে মরে যাবো লাউড়া বোকা চোদা ফালতু চোদা ছেলে বিধবা মেয়েকে বিয়ে করবে ঘরে অত সুন্দর বউ থাকতে সালা

বল কি বলবি বল গান বন্ধ করে দিয়েছি বলছি গুরু আমরা তো সারা জীবনটাই ক্লাব ঘরে গান শুনে মজ মস্তি করে কাটিয়ে নিলাম হ্যাঁ বড়া তা কি হয়েছে গুরু তোমাকে আমি একটা কথা বলবো বল রে লেওড়া কি বলবি বল বলছি গুরু আমি বিয়ে করব তা আমার বাবাকে আমি বলতে পারছি না তুমি যদি আমার একটু বলে দিতে তাহলে খুব আমার উপকার হতো তাহলে তো এখন আই বড়ো আছিস ভালো আছিস বিয়ে করলে জলাবড়ি কেসে পড়ে যাবি বউ তখন তোর পায়ে বেরিয়ে দিয়ে দেবে যেখানে সেখানে যেতে পারবি না বুঝলি খেপার ছোদা এখন পরে বিয়ে করবি আমার লেওরা রাত্রে ঘুমাচ্ছে না গুরু ঘুমাচ্ছে না মানে মানে হচ্ছে গুরু আমি তো আয় বড় ছেলে এবার বিওলা ছেলেরা যখন বউ নিয়ে রাত্রিরে ঘুমিয়ে থাকে না তখন আমার ওই সিনটা মনে পড়ে আমি ভাবি যে আমারও যদি বউ থাকতে করে আমিও জড়িয়ে পড়িয়ে ধরে শুয়ে থাকতাম কেলা চুদা যে বিয়ে করেছে সে জানে যে জড়িয়ে ধরে শোয়ার কত জ্বালা তুই করিস বলে তুই বলছিস তাই নাকি গুরু জ্বালা আছে হ্যাঁ রে খেপা জ্বালা আছে ওই বোকা চুদা এরকম অবস্থা কি করে হলো রে তোর বউ বাকে নিয়ে দিল তাহলে তোর বউ তোকে কেলা লোকে